হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকেও বরাবরের মতো আমরা ViP বাজারে চলে আসলাম, আর এখানে আছে সুজন ভাই। সুজন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি ভাই, ভালো আছেন? এই তো ভাই ভালো আছি ভাই।
ভাই টেবিলে তো অনেক কিছু নিয়ে সাজিয়ে রাখছেন ভাই, আজকে কি দেখাচ্ছেন?
ভাই আজকে দেখাচ্ছি আমরা সবচাইতে বিশ্বের সবচাইতে মিনি পোর্টেবল সাইজের একটা চুলা।
আচ্ছা, পোর্টেবল চুলা দেখাবেন।
হ্যাঁ, পোর্টেবল চুলা দেখাবো এবং
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে ডিম, চাপাতি, এগুলো কি রান্না করুন ভাই?
ভাই এটা দিয়ে একটা রেসিপি করব ভাই।
এটাতে রেসিপি করবেন?
হ্যাঁ, একটা রেসিপি করে দেখাবো আজকে।
আচ্ছা
আর এই পোর্টেবল সাইজের যে চুলাটা আছে আপনার, এই চুলাটা কিন্তু ট্রাভেলারদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু ক্যারি করা একদম সহজ।
ক্যারি করা একদম সহজ।
হ্যাঁ, একদম সহজ। এটা আসলে
এটা কি গোটা রাখা যাবে ভাই? এটাতে দেখতেছি অনেক কিছু আছে, এটা কেমনে নিবে?
ভাই এটা যতটুকু বড় দেখা যাচ্ছে কিন্তু আপনার বক্সিং অবস্থায় কিন্তু এরকম সাইজে থাকবে, দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পোর্টেবল, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার বক্সের সাইজ হচ্ছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
5 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
হ্যাঁ, 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি। এটা যদি আমি আনফোল্ডিং করি, এটা কিন্তু ফোল্ডিং অবস্থাতে এরকম থাকবে।
হুম, আচ্ছা, হুম,
আর এটা যদি আনফোল্ডিং করি, সাথে একটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন আপনি।
ব্যাগ থাকবে।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু পোর্টেবল সাইজের চুলাটা এরকম একটা ব্যাগ।
হুম,
আপনি চাইলে কিন্তু এটা ব্যাগে রাখতে পারেন, আপনার কাছে রাখতে পারেন, কিংবা ব্যাগের পাশে যদি কোথাও যদি একটু একটা ঝুলাই দেন, তারপরেও কিন্তু আপনার এটা ক্যারি করা কিন্তু একদম ইজি।
হ্যাঁ, একদম সহজ।
হ্যাঁ দেখেন, আমি এটা আনফোল্ডিং করে দেখাচ্ছি কি অবস্থায়। যে দেখেন,
আচ্ছা,
এই যে দেখেন, এটা মানে ফোল্ডিং অবস্থাতে কেমন থাকে।
ও, হুম, আচ্ছা,
এই যে দেখেন, আমি এটা আনফোল্ডিং করছি, এটা কিন্তু আমার উপরে পাত্রটা বসানোর জন্য কিন্তু অবস্থানটা হয়ে গেল।
হুম, আচ্ছা, হুম হুম,
এখন এই চুলাটা বসানোর জন্য অবশ্যই পায়া দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে চারটা পায়া দেওয়া আছে নিচে।
পায়াও আছে।
হ্যাঁ, এই যে দেখেন আমার চুলাটা কিন্তু এখন ফিক্সড হয়ে গেছে।
আচ্ছা, বসে গেল।
এই যে দেখেন, চাইলে কিন্তু আপনি এটাতে 5 কেজি ওয়েট দিতে পারেন ভাই।
আচ্ছা ভাই, ওটা দিয়ে না, দেন, ভেঙে যাবে ভাই।
না ভাই, এটা কখনো ভাঙবে না। এই যে দেখেন, আমি হাইট, এটা আপনার 5 কেজি ওয়েট নিতে পারবে ভাই।
5 কেজি নিতে পারবে?
হ্যাঁ, আর এটা ভাঙার মতো কোনো অপশন নাই, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের।
হ্যাঁ, সম্পূর্ণ মেটালের।
হ্যাঁ, সম্পূর্ণ মেটালের, দেখেন এটা।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনার কোনো ম্যাচ লাগবে না, কোনো গ্যাস লাগবে না, এক্সট্রা কোনো আগুন দিতে হবে না আপনার এটার ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ স্পার্ক সিস্টেম করা।
Spark system ভাই এটা।
হ্যাঁ, সম্পূর্ণ স্পার্ক সিস্টেম করা। এই যে পোর্টেবল সাইজের যে সিলিন্ডারটা আছে, এই সিলিন্ডারের মাধ্যমে কিন্তু এই চুলাটা আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনার সেট করা কিন্তু একদম ইজি।
আচ্ছা
আমি দেখাচ্ছি আপনাকে কিভাবে মানে সহজভাবে এটা ইউজ করা যায়।
আচ্ছা,
দেখেন, প্রথমে এটা খুলে নেবেন, তারপর এই যে দুইটা লক আছে চুলার সাথে, দেখেন এই যে একটা লক, এই যে একটা লক, এই লকের সাথে এই যে এটা বসাবেন, এটা চাপ দিবেন, এই যে হয়ে গেছে কিন্তু একদম ইজি,
হুম হুম, আচ্ছা, একদম ইজি। আচ্ছা, আর বিশেষ করে ট্রাভেলারদের জন্য একদম পারফেক্ট একটা জিনিস।
একদম পারফেক্ট। আর একটা সিলিন্ডার যদি আপনার কাছে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি টোটাল কিন্তু 3 ঘন্টা রান্না করতে পারবেন, ফুল স্পিডে 3 ঘন্টা রান্না করবেন।
হ্যাঁ, হুম, মানে ফুল স্পিডে 3 ঘন্টা রান্না করে যাবে।
জি, 3 ঘন্টা রান্না করতে পারবেন।
আচ্ছা ভাই, একটু আগুনটা একটু দেখান না ভাই।
এইটার আগুনটা কিন্তু আপনার চোখে লাইটের মধ্যে দেখা যাবে না। কেন দেখা যাবে না?
হুম,
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার ব্লো শিখার আগুন।
এই ব্লো শিখার আগুনের কারণে কিন্তু আপনার এটা দেখা যাবে না। এই যে দেখেন আমি একটা ফ্রাই প্যান এখানে বসাই দিচ্ছি।
হুম হুম
প্রথমে বলছিলাম আমি আজকে ডিম এবং আপনাকে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমি রেসিপিটার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখেন আমি প্রথমে আপনার, হ্যাঁ এটা তো চা হবে।
আচ্ছা, এটা থেকে চা হবে ভাই?
দেখেন আমি কিন্তু হাফ লিটারের মতো পানি দিয়ে দিয়েছি।
আচ্ছা, হুম
দেখেন কতক্ষণ সময় লাগে আপনার এটা করতে, মানে গরম হতে।
হুম
এই যে দেখেন টোটাল পুরো আমি কিন্তু 1 লিটার পানি দিয়ে দিয়েছি এখানে। এখন দেখেন ঠিক আছে না, এটা ফুল স্পিড না, এটা মিডিয়াম স্পিড।
হ্যাঁ, এখন দেখা যায় ভাই, এটা ফুল স্পিড তাই তো? হুম, আগুনের তাপ তো এখানে অনুভব করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন আমি রেসিপিটা তৈরি করতেছি ভাই।
হুম, এই ডিম ভাজবেন ভাই?
হ্যাঁ ডিমের রেসিপিটা করে দেখাবো না ভাই, তেল লাগবে না ভাই,
ভাই তেল দিবেন না কেন ভাই? তেল লাগবে না কেন ভাই? লাগিয়ে ধরবো তো, পুরো লাগবে ভাই।
ভাই পুরা লাগবে না ভাই। এটা যে পাত্রের মধ্যে ভাই রান্নাটা করতেছি এটা কিন্তু আপনার 85% অয়েল সেভিং।
হ্যাঁ, 85% অয়েল সেভিং, মানে তেল লাগবেই না।
হ্যাঁ হ্যাঁ না তেল লাগবেই না ভাই, না ভাই পুরা ধরার কোনো অপশন নাই।
আচ্ছা, এটা পুরো ধরবে না তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, ওটা হতে থাক, আমরা কিছু কথা বলি। এখন ভাই মনে করেন কেউ একটা নিল, এইটা এই চুলাটাই নিল, এখন সিলিন্ডার কোত্থেকে নেবে ভাই?
হ্যাঁ বলেন। জি জি ভাই এই সিলিন্ডারটা আপনার বাজারে কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা হার্ডওয়্যার দোকানে পোর্টেবল সাইজের সিলিন্ডার অ্যাভেলেবেল পাবেন আপনি।
হুম, অ্যাভেলেবল থাকে। আচ্ছা,
হ্যাঁ আর এই সিলিন্ডারের ভিতরে তিনটা কোয়ালিটি হবে। একটা হচ্ছে আপনার কোরিয়ান সিলিন্ডার হবে, যেটা যে আমরা নিয়ে আসছি মুন এবং সান, দুইটা ব্র্যান্ডেরই হবে, কিন্তু দুইটা কিন্তু কোরিয়ান সিলিন্ডার, কোরিয়ান।
হুম হুম, আচ্ছা, দুটোই কোরিয়ান।
আর এই প্রোডাক্টটাতে হ্যাঁ এটা বাংলাও আছে আপনার।
এটা কি বাংলাও পাওয়া যায় ভাই?
এটাতে কিন্তু আগুনের যে শিখাটা আপনি দেখলেন, এটা কিন্তু আগুনের শিখাটা কিন্তু আপনার একদম কিন্তু আপনার ব্লো শিখা।
হুম,
আর বাজারে যেটা আপনার মানে কম দামেরটা পাবেন একটা আছে, সেটা হচ্ছে মুন ব্র্যান্ডের হবে, ওইটা কিন্তু আপনার বাংলাদেশি প্রোডাক্ট, ওইটা কিন্তু আগুনের শিখাটা হবে আপনার লাল।
ব্লু শিখা, যার কারণে দেখা যায় না। হ্যাঁ, হুম, লাল।
হ্যাঁ আর ওইটার প্রাইস পড়বে আপনার 170 টাকা।
আচ্ছা,
আর আমাদের কাছে যেটা আছে এটার প্রাইস পড়বে আপনার 200 টাকা।
হুম, 200 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার চুলাটার ভার বহন ক্ষমতা কতটুকু?
বা এটাতে ওয়েট হবে আপনার 5 কেজি নিতে পারবে এটাতে।
5 কেজি নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, নষ্ট হওয়ার কোনো চান্স আছে এখানে?
না ভাই এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
তার মানে আজীবন ব্যবহার করা যাবে।
এই যে জি দেখেন ভাই যে ডিমটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। বাহ, তেল ছাড়াই।
কতক্ষণ? হ্যাঁ তেল ছাড় দেখেন একটুও কিন্তু আপনার
ভাই এই জিনিসটা কি কোন ব্র্যান্ডের ভাই?
ভাই এটা হচ্ছে আপনার কিয়াম ব্র্যান্ডের।
কিয়াম ব্র্যান্ডের।
জি ভাই দেখেন ভাই এটা এই চাটা কিন্তু আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে।
কতক্ষণ সময় লাগলো এই চাটা?
হুম, অনেক কার্যক্ষমতা অনেক ভালো তো এটার।
এখন কিন্তু এই চাটা কিন্তু হ্যাঁ আপনি এটা চাইলে কোথাও ঘুরতে গেছেন কিংবা দেখা যাচ্ছে যে ফ্যামিলি নিয়ে বাইরে ঘুরতে গেছেন, ট্যুরে গেছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু বাইরের খাবার আপনারা খেতে চান না বা অনেকে খায় না, সেই ক্ষেত্রে কিন্তু হাতে রান্না করতে পারেন বসে। একটা চুলা, এই ধরনের একটা যদি ট্রাভেলার চুলা থাকে, চুলাটা কিন্তু আপনার ক্যাম্পেইন Stove, এটা কিন্তু আপনার আপনি যে কোথাও আপনি চাইলে বাসার ছাদে রান্না করতে পারবেন, রুমে বসে রান্না করতে পারবেন, জঙ্গলে যে কোথাও আপনি পিকনিক ট্যুরে গেলে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম,
আর এটা কিন্তু ক্যারি করা কিন্তু একদম ইজি, আর এটা কিন্তু ইউজ করাটাও কিন্তু একদম ইজি।
একদম ইজি। হুম
তারপরেও আমি এটা দেখাচ্ছি একদম সহজভাবে এটা কিভাবে আপনারা ইউজ করবেন।
হুম, আচ্ছা, প্রথমে কি এটা মানে অফ করে নিতে হবে?
এই দেখেন এই সিলিন্ডারটা, হ্যাঁ, সিলিন্ডারের রেগুলেটরটা অফ করে নেবেন, কেননা কারণ আপনার গ্যাসটা কিন্তু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম চাবিটা। আচ্ছা, হুম,
কারণ এটা রিস্কের কোনো অপশন নাই। কেন নাই?
অপশন নেই।
কারণ এটা যখন আমি রেগুলেটরটা যখন আমি ছাড়বো তখন কিন্তু এটার যে আপনার চাপ দিলে যে আপনার ভিতর থেকে গ্যাসটা বের হবে, এটা কিন্তু চাপ খাবে।
হুম, গ্যাসটা ওটা বের হবে।
আর যদি আমার এটা বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার এটা গ্যাস বের হওয়ার কোনো অপশন নাই।
হুম, গ্যাসটা লিক হবে না। হুম,
এটা কিন্তু চালু হয়ে গেছে অটো।
হ্যাঁ, শব্দ করতেছে।
হ্যাঁ, এই দেখেন,
হুম হুম, তার মানে কোনো রিস্ক নাই, রিস্ক মুক্ত।
দেখেন তাপটা দেখেন, আগুন কিন্তু চোখে দেখা যাবে না।
আমি স্পার্ক করলে তারপর আগুন ধরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চুলাটার প্রাইস কেমন রাখতেছেন?
জি বলেন। এই চুলাটা আমরা কোরবানির ঈদ উপলক্ষে বিশাল একটা ধামাকা অফার দিচ্ছি।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা 1250 টাকা, অনলি এক সপ্তাহের জন্য 1250 টাকা।
1250। আচ্ছা, আর সিলিন্ডারটা কত রাখবেন?
আর এই সিলিন্ডারটা পার পিস সিলিন্ডার পড়বে আপনার 200 টাকা।
হুম, 200 টাকা।
হ্যাঁ, 1450 টাকায় পাচ্ছেন আপনি একটা সিলিন্ডার এবং কি একটা চুলা।
চুলা। আচ্ছা, অনেকেই তো আছে আপনার এগুলা নিয়ে পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে চায়, ওরা কি নিতে পারবে?
জি, পাইকারি দেওয়া যাবে। সেই জন্য মানে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা সমস্যা নাই।
আচ্ছা,
কেউ যদি 50 পিস 100 পিস নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
হুম, আচ্ছা, আপনাদের কাছে অনেক কালেকশন আছে তাহলে না?
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আচ্ছা,
আর চাটা কিন্তু আমাদের হয়ে গেছে, দেখেন আমি চাটা দেখাই।
হুম, আচ্ছা ভাই, আমি একটা কোশ্চেন করতে চাই, আমাকে এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন?
জি বলেন।
এটা তো তেল ছাড়া রান্না করলেন, একটু বিস্তারিত তুলে দেবেন।
বা এটা 100% ফুড গ্রেড। এটা হচ্ছে আপনার ক্রিয়াম ব্র্যান্ডের, মেড ইন মানে মেড বাই আপনার ইতালিয়ান ডিজাইন করা।
আচ্ছা, হ্যাঁ, ইটালি। আচ্ছা, হুম,
এটা কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু আপনার ইতালিয়ান ডিজাইনে তৈরি করা এই প্রোডাক্টটা।
আচ্ছা,
আর এটা কিন্তু ইন্ডাকশন বেস করা আছে। আপনি এটা চাইলে লাকড়ির চুলা থেকে শুরু করে electric চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, প্রত্যেকটা চুলায় কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম হুম, তার মানে পৃথিবীতে যত ধরনের চুলা আছে সবগুলো ইউজ করে যাও।
হ্যাঁ, সারা জীবন কিন্তু আমরা নন স্টিক এবং কি মার্বেল কোটিং এর সেটগুলো, 7 পিসের সেটগুলো দেখে আসতেছি, কিন্তু ক্রিয়াম ব্র্যান্ড এই ফার্স্ট টাইম আপনার বাংলাদেশে নিয়ে আসছে মার্বেল কোটিং এবং কি সিরামিক কোটিং করার এই 7 পিসের সেটটা।
হুম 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 হুম, আচ্ছা, যেটাতে তেল সাশ্রয়ী 85%।
85% অয়েল সেভিং।
আচ্ছা, তেল সাশ্রয়ী। আচ্ছা,
আর আপনার এটাতে কিন্তু রান্নাটা হবে খুব দ্রুত, কারণ আপনার এখানে কিন্তু ইন্ডাকশন বেস করা আছে।
হুম,
এটা কিন্তু আপনার এই পাত্রটা আপনার তাপটা অতি দ্রুত তাপটা গ্রহণ করবে এবং কি খাদ্যটা খুব তাড়াতাড়ি আপনার তৈরি করে দিবে।
হ্যাঁ, গ্রহণ করে তৈরি করে। হ্যাঁ, আচ্ছা,
আর এই কোটিংটা কিন্তু আপনার 1 বছর গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি থাকবে এটা।
হ্যাঁ, এই কোটিংটা থাকবে 1 বছর গ্যারান্টি। এই কোটিংটা কিন্তু কখনো যাবে না।
আচ্ছা,
আর এটাতে থাকছে আপনার একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, এটা 20 সেন্টিমিটার, এটা 20 সেন্টিমিটার থাকবে, যে লেখা আছে দেখেন, এটা 20 সেন্টিমিটার একটা মিল্ক প্যান থাকবে।
হুম, মিল্ক প্যান। হুম
আর আপনার সাথে আরো দুইটা থাকবে, একটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটার কড়াই। কড়াইটা দেখেন কতটুকু ডিপ।
হুম,
আর এই কড়াইতে আপনি 1.5 কেজি গোস্ত রান্না করতে পারবেন।
1.5 কেজি করা যাবে।
হ্যাঁ, 1.5 কেজি গোস্ত রান্না করা যাবে।
আচ্ছা,
আর আপনার একটা সবচেয়ে বড় 26 সেন্টিমিটার একটা ক্যাসারোল পাবেন আপনি।
হুম, ক্যাসারোল থাকবে। আচ্ছা।
হ্যাঁ, ক্যাসারোলটা দেখেন অনেক কিন্তু ডিপলি। আর এটাতে আপনার রান্না করতে পারবেন 1.5 কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন, 2 কেজি চাউলের পোলাও রান্না করতে পারবেন, আর আপনার 3 কেজি গোস্ত রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, 3 কেজি গোস্ত রান্না করা যাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার ব্রাউন কালার আর একটা হচ্ছে পেস্ট কালার।
আচ্ছা আচ্ছা, হুম, বেশ কালার, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এই দুইটা কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 4200 টাকা। হ্যাঁ, অনলি 4200 টাকা।
4200 টাকা।
এটা এক সপ্তাহের জন্য থাকবে।
আচ্ছা, 100 কি ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন কি?
হ্যাঁ, এই শুধু জাস্ট এই প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এক সপ্তাহের জন্য।
হ্যাঁ, মানে এটার জন্য শুধু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ এক সপ্তাহের জন্য সম্পূর্ণ ফ্রি, ঢাকা হোক এবং কি ঢাকার বাইরে হোক।
আচ্ছা, ঢাকা এবং বাইরে থেকে সবার জন্য।
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করে তাহলে তার নাম, ঠিকানা এবং কি ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
হুম হুম,
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে।
আচ্ছা,
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম,
আর আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে প্রোডাক্টটা সঠিক কিনা দেখবেন, দেখে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। আর আমরা সরাসরি কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সেটা বাংলাদেশের যে কোনো একটা প্রান্তে হোক, আমরা গ্রাম পর্যায় থেকে শুরু করে জেলা, ইউনিয়ন পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রোডাক্টটা দেখে বুঝে প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন তাহলে চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। শোরুমের নাম হচ্ছে ViP Bazar, Newmarket City Complex, Biswas Builders দুই তলায় 128 এবং 129 নম্বর দোকান।
এই যে দেখেন আপনার, হ্যাঁ, এই যে দেখেন চায়ের কালারটা কি আসছে, যে কালারটা দেখেন আপনি, চা কিন্তু হয়ে গেছে।
চা তো হয়ে গেছে না ভাই? আচ্ছা, হুম হুম, চা তো হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে দেখেন ডিমটা কিন্তু আমি সম্পূর্ণ মানে তেল ছাড়া কিন্তু আমি ডিমটা কিন্তু আমি ভেজে দেখাচ্ছি।
হুম, ডিমও হয়ে গেছে। হ্যাঁ, তেল ছাড়া ডিম। হুম হুম হুম। তো সুজন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালো কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আবারও আপনার সাথে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।